আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসে নতুন এক রেসিপি। এখানে আমি পাশ বেলে মাছ সরি বেলে মাছ নিয়েছি, নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি গ্যাসে চাটু বসিয়ে দিয়েছি মাছটা ভাজার জন্য। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। এখানে আমি বেলে মাছ ঝোল ঝাল তেল ঝাল বানিয়ে দেখিয়ে দেবো, দেখতে থাকুন। এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। নিয়ে আদা রসুন বাটা দিয়েছি, দিয়ে মশলাটা কষিয়ে নেব। স্বাদ পরিমাণ লবণ দিয়েছি, দিয়ে হলুদ দিয়েছি পরিমাণ মতো। এখানে মশলাটা কষানোর জন্য আমি একটু ভালোভাবে একটু পানি ব্যবহার করেছি। পানিটা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। পরিমাণ মতন ঝাল দিয়েছি, দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, কেননা আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, ওই জন্য তেল ছেড়ে দিয়েছে। আমার বুঝে নিতে হবে যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। আবার একটু পানি দিয়ে দেবো, দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। নিয়ে এখানে আমি বেলে মাছগুলো আমি দিয়ে দেবো। নিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে এখানে আমি ঝোলটা দিয়ে দেবো। খুব সহজভাবে বানিয়ে দেখিয়ে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন বন্ধুরা। আর কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
এখানে আমি জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। এখানে আমি মিট মশলা দিয়েছি। আমার রান্না শেষ পর্যায়ে চলে এসে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। আজকের মতন বিদায় নেব। আল্লাহ হাফেজ।